তোমরা সবাই কেমন আছো? হ্যাঁ, আমি ভালো আছি। তোমাদের পরীক্ষা খুব কাছে, তাই তো? এই কটা দিন আমাদের জানপান দিয়ে পড়তে হবে, হ্যাঁ, একটু বেশি পড়াশোনা করতে হবে। যে দেখো, গণিতের আজকে আমরা ৭৭ এবং ৭৮ পৃষ্ঠা করব। হ্যাঁ, ৭৭ এবং ৭৮ পৃষ্ঠা। তাহলে আমরা একটু দেখি যে ৭৭ পৃষ্ঠা শুরুতে কি বলেছে। তোমরা কি কেউ বলতে পারো, পড়তে পারো? এই যে ৭.২, ৭-এর ২, এটা কি বলেছে? গুণনীয়ক ও সাধারণ গুণনীয়ক। এখানে বলেছে চলো গুণনীয়ক শিখি। তাহলে আগে আজকে আমরা গুণনীয়কটা সবাই শিখবো। এটা খুব সহজ একটা বিষয়, খুব মজার একটা বিষয়, ঠিক আছে? গুণনীয়ক, হ্যাঁ। এই যে এই এখানে কিছু চকলেট আছে, তোমরা কি কেউ বলতে পারো কয়টা চকলেট আছে এখানে? ১২টি চকলেট এখানে বলে দিয়েছে, তো আমাদের না গুনলেও হবে। আমাদের ১২টি চকলেট কিছু প্লেটে সমানভাবে ভাগ করে রাখতে চাই। কোনো চকলেট হাতে না রেখে কতটি প্লেট লাগবে? ১২টা চকলেট আমরা সমান করে ভাগ করে দিব।
চারটা, চারটা, চারটা,
আচ্ছা,
দুইটা, চারটা, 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 দুইটা,
তো মানে আমার চারটা। আচ্ছা, এই তুমি কয়টা বলতে চাও? চারটা প্লেটে। চারটা প্লেটে যদি রাখি তাহলে এক একটা প্লেটে তিনটা করে, তাই না? আর সমান করে আমরা রাখবো, সমান করে রাখবো আর কি। কয়টা প্লেটে, আর কয়টা প্লেটে সমান করে রাখা যাবে?
দুইটা,
দুইটা প্লেটে রাখলে কয়টা করে রাখা যাবে? অর্জুন একটা তালি দাও। দুইটা প্লেটে রাখলে ছয়টা ছয়টা রাখবো চকলেট। তিন প্লেটে রাখা যাবে। অর্জুন আরেকটা তালি দাও, আরেকটা তালি। তিনটা প্লেটে যদি রাখি তাহলে চারটা করে রাখতে পারবো। আর এবার আমি বলি, দেখো কি মজার ঘটনা, আমি একটা প্লেটেও রাখতে পারি,
ব্যক্তি,
একটাতে ১২টা, ঠিক আছে? তাহলে আমি একটা প্লেটে রাখলাম, আবার দুইটা প্লেটে রাখতে পারি। দুইটা প্লেটে রাখলে এই প্লেটে ৬টা, এই প্লেটে ৬টা, একটা করে রাখলে এই প্লেটে ১২টা। তাহলে কয়টা প্লেটে রাখলাম? দুইটা প্লেটে। এবার যদি আমরা তিনটা প্লেটে রাখি কয়টা করে চকলেট থাকবে? ৪, ৪, ৮, ৪, ১২। সমান করে রাখতে হবে, এটা হলো আমার শর্ত। তাহলে এখানে প্লেট কয়টা? তিনটা। এবার আমরা দেখি চারটা প্লেটে রাখতে পারি নাকি? ১, ২, ৩, চারটা প্লেটে রাখলে ৩, ৩, ৩, ১২টা হয়েছে না? তিনটা করে দিলাম এক এক প্লেটে। তারপরে মিনহার কি বলছে?
তাহলে আমরা একটা প্লেটে সমান করে রাখতে পারি 12টা, দুইটা প্লেটে সমান করে রাখতে পারি 6টা করে, তিনটা প্লেটে 4টা করে, তারপরে চারটা প্লেটে তিনটি করে। এবার আমরা আর কয়টা? 1 2 3 4 5 6টা, 5টা রাখা যাচ্ছে না, 5টা সমান করে রাখতে পারবো না, দুইটা করে রাখলে এই 10টা, তিনটা করে রাখলে 15টা লাগে। আমার চকলেট আছে 12টা, তো 5টা প্লেটে আমরা সমান করে রাখতে পারছি না, কিন্তু 6টা প্লেটে রাখতে পারছি। দুইটা করে, গুড, দুইটা করে চকলেট, দুইটা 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 দুইটা। আর প্লেট কয়টা এখানে? 6টি প্লেট। তারপরে কি আরো কোনো প্লেটে কি সমান করে রাখা যায়?
একটা করে।
একটা করে ওর জন্য জোরে তালি দাও। 12টা প্লেটে একটা করে সমান করে দিতে রাখলাম, একটা একটা করে রাখলাম। তাহলে এবার কয়টা প্লেট? 12টা প্লেট। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। প্রতি প্লেটে কয়টা করে? একটা করে। তাহলে পরে আমরা দেখলাম 12টা চকলেট, 12টা চকলেট আমরা একটা প্লেটে রাখতে পারছি সমান করে, দুইটা প্লেটে, তিনটা প্লেটে, চারটা প্লেটে, পাঁচটা প্লেটে রাখতে পারি না সমান করে, 6টা প্লেটে, 12টা প্লেটে। আর এগুলোই 1 2 3 4 6 12, এগুলো হচ্ছে 12 এর গুণনীয়ক। কি মজা না? 12 এর গুণনীয়ক, ঠিক আছে? হ্যাঁ, তাহলে আমরা এটা পরিষ্কার করে ফেলি। তাহলে এই পৃষ্ঠা আমরা প্লেটের সংখ্যা বের করে ফেলেছি। এই তো 1 2 3 4 6 12টি প্লেটে রাখা যায়, ঠিক আছে? 5টা প্লেটে রাখা যায় না, কারণ কি? দুইটা করে দিলে 10টা, তিনটা করে দিলে 15টা, 12টা তো রাখা যায় না। দুইটা করে দিলে 10, দুইটা বেশি হয়ে যায়, তাই না? সমান করে সবগুলো রাখা যায় না। তাহলে 5 কি 12 এর গুণনীয়ক নয়, 5 12 এর গুণনীয়ক 9, 1 12 এর 2, 3 12 এর 4 12 এর 5 12 এর 6 12 এর 7, এরকম পরে আর 9 9 করতে করতে পরে 12, 12 এর গুণনীয়ক। যে সংখ্যাগুলো 12কে নিঃশেষে ভাগ করতে পারে সেগুলোকে বলা হয় 12 এর গুণনীয়ক। 12 এর 6টি গুণনীয়ক রয়েছে, তাহলে 12 এর গুণনীয়ক কয়টা বলো? 1, 2, 3, 4, 6, 12। 1 এবং সংখ্যাটি নিজেই গুণনীয়কগুলোর অন্তর্ভুক্ত। 1 তো সবারই গুণনীয়ক, 1 দিয়ে সবাইকে ভাগ করা যাবে, 1 সবারই। আর এই যে যার গুণনীয়ক বের করব সে সংখ্যাটাও নিজের একটা গুণনীয়ক। 1 সবার বেলায় থাকবে, আর ওই যে সংখ্যাটা ওই সংখ্যাটা সবার শেষে থাকবেই। দুইটা তো পারলাই। তাহলে আমরা এবার দেখি গুণিতক ও গুণনীয়কের মাঝে সম্পর্ক খুঁজে পেয়েছি উদাহরণস্বরূপ। ও আচ্ছা, এর আগে তোমাদের গুণিতক নিয়ে আলোচনা করা হয়েছিল, তাই তো? গুণিতক কি কারো মনে আছে? কি জিনিস গুণিতক কি? কি ও নামটা বলছে, যেমন 2 এর গুণিতক কি? 2, 4, 6। গুণিতকের শেষ নাই। আর গুণনীয়ক হলো আমরা যে সংখ্যা দিয়ে ওই সংখ্যাকে ভাগ করা যায়, আর গুণ করে করে যে সংখ্যা পাওয়া যায় সেটা হলো গুণিতক। আচ্ছা ঠিক আছে, thank you. তাহলে পরে ধরো যে 2 এর গুণিতক 2, 4, 6, 8, 12, গুণিতকের শেষ নাই, গুণিতকের শেষ নাই। হ্যাঁ আসো আসো, ঠিক আছে, আরে বসতে দাও। হ্যাঁ, তাহলে 3 ও 4 দুটি সংখ্যা, 3 ও 4 সংখ্যা দুটি 12 এর গুণনীয়ক, আর এবং 12 সংখ্যাটি 3 ও 4 এর গুণিতক। ঠিক আছে, তাহলে গুণিতক আর গুণনীয়কের সম্পর্ক দেখো, এই যে আমরা পেলাম 1, 2, 3, 4, 6, 12, এগুলো কি 12 এর গুণনীয়ক। আবার 3, 12 3 এর কি একটা গুণিতক, 12 3 এর কি, 12 4 এর কি, তাহলে 12 কি গুণিতক, 6 এর গুণিতক, 12 12-র একটা গুণিতক। হ্যাঁ, আর 1 কি 12 এর 1 কি গুণনীয়ক, 2 কি 12 এর গুণনীয়ক, এইভাবে বলো 12 এর গুণনীয়ক। 3 কি, 4 কি, গুড। তাহলে 4 এর 12 কি, 12 4 এর কি গুণিতক, 6 এর কি 12 গুণিতক। ঠিক আছে, তাহলে এটাই হলো গুণনীয়ক এবং গুণিতকের সম্পর্কের কথা বলেছে এখানে। হ্যাঁ, আমরা এবার পরের পৃষ্ঠায় চলে যাই।
পরের পৃষ্ঠা সহজ, বাহ, একজন যেহেতু সহজ বলছে। ও এখানে আরেকটা সম্পর্ক দেখো, এই ছোট থেকে বড় গুণনীয়কগুলো সাজানো হয়েছে। এই যেগুলো কি 1 2 3 4 6 12, এগুলো কি? কার কার গুণনীয়ক? গুড, ভালো জবাব দিতে পেরেছো। দেখো এখন মজার বিষয় কি জানো, 12 আর 1 গুণ করলে 12, 6 আর 2 গুণ করলে তাও 12, 3 আর 4 গুণ করলে 12। তাহলে এখানে এজন্য বলেছে প্রতিটি গুণনীয়কের একটি জোড়া আছে যাদের গুণফল 12। একটা জোড়া বানানো যায় যাদের গুণফল 12। দেখো এই যে কাজটা সহজ, 4-এর গুণনীয়ক 1 দিয়ে কি 4কে ভাগ করা যায়? তাহলে 1 4-এর একটা কি যেমনি 1 4-এর কি গোড, 2 কি 4-এর, 3 কি 9, এজন্য টিক দেয় নাই। 3 দিয়ে তো 4কে ভাগ করা যায় না, 4 কি 4 দিয়ে 4কে ভাগ করা যায়। ওকে, এবার 5-এর আমরা এটা একটু দাগাই, 5-এর গুণনীয়ক গুলা কি কেউ পারবে দাগ দিতে পারবে? কে আসবে?
1 আর 5।
আসো জিদনি, আসো জিদনিকে বেরোতে দাও। আমি আর একটু বড় করে দেই, দরজা বড় হচ্ছে না কেন? এই অনেক বড় করে দিছি। 5-এর গুণনীয়ক গুলা এবার দাগ দিবে নীলকালি দিয়ে, উল্টা করে ধরো তাহলে নীলকালি হবে। হ্যাঁ, তাহলে 1 কি 5-এর একটা গুণনীয়ক।
5।
গুড, ওর জন্য একটা তালি দাও, জিদনির জন্য একটা তালি দাও। ঠিক আছে, তাহলে আমরা আরেকভাবে 5টা চকলেট, ওই যে চকলেটের মধ্যে যদি যাই তাহলেও 5টা চকলেট একটা প্লেটও রাখা যায়, 5টা প্লেটও রাখা যায়, সমান করে 5টা প্লেটে রাখলে একটা একটা, একটা প্লেটে রাখলে, তাহলে যে কোনো সংখ্যা এক সবার বেলায় টিক পাবে, এই একগুলা সবার বেলায় টিক পাবে গুণনীয়কের বেলায়, আর এটা সবার বেলায় শেষে থাকবেই। ঠিক আছে, এই দুইটা টিক পাবেই, প্রথমটা আর শেষেরটা টিক পাবেই। প্রথমে কি আছে, শেষে ওই সংখ্যাটাই, তাহলে প্রথমটা এবং শেষেরটা কি পাবে?
ঠিক পাবে।
টিক পাবেই পাবে। হ্যাঁ, ছয়েরটা কে দাগ দেবে? যিনি তো একবার এসেছো এবার, হ্যাঁ দেখি আলফি, ওকে ফাইন।
ওর জন্য তালি দাও, একটা তালি দাও। হ্যাঁ, 4 দিয়ে 6কে ভাগ করা যায় না, 4 4 1 গুণে 4, 4 2 গুণে 8, 6 তো পাওয়া যাচ্ছে না, নামটা পড়লেও তোমরা পেয়ে যাবে। গুড। 8-এর গুণনীয়কগুলো কে দাগ দিবে? নতুন একজন। হীরা, হীরা অনেকদিন পরে আমার ক্লাসে হাত তুলছে। 4 হয়েছে, কোনটা বাদ পড়ছে নাকি? 4 একটু বড় করে দাও। Thank you. ওর জন্য তালি দাও, হীরার জন্য তালি দাও। গুড, সাবাস সাবাস। এবার 13,
স্যার আমি
আসো মিনহা। 13-এর গুণনীয়ক এবার মিনহা।
মিনহা কই
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা মিনহা হিসাব করতে দাও, আর হিসাব করতে দাও। হ্যাঁ, 2 দিয়ে 13কে ভাগ করা যায় না, 3 দিয়ে ভাগ করা যায় না, 4 দিয়ে যায় না, 5 দিয়ে যায় না, 6 দিয়ে। বাহ, পেরে গেছে। ওর জন্য তালি দাও, মিনহার জন্য তালি দাও। সাবাস মিনহা। এবার হলো 16 এর গুণনীয়ক কে দেখাবে? না, 3 দিয়ে 13কে যায় না,
কি গন্ধ যায় দেখেন 3 3 3 6 3 3 3 4 ও 13 আছে তো আমার কাছে কম আছে তো আমার কাছে কম।
3 4 12, আমার আছে 13। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে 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 ওকে। তা 13কে শুধুমাত্র 1 এবং 13 দিয়ে ভাগ করা যায়, এজন্য 1 এবং 13, 13 এর গুণনীয়ক 1 এবং 13 মাত্র দুইটা। যার মাত্র দুইটা আছে তার একটা নাম আছে, কেউ জানো নাকি? যার মাত্র দুইটা গুণনীয়ক আছে সেই সংখ্যাকে একটা নামে ডাকা যায়, মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা, মৌলিক। যাক, এটা তোমরা হয়তো পরে থাকতে পারে কিংবা ক্লাস 5-এ তো অবশ্যই আছে। আছে নাকি মৌলিক সংখ্যার নাম আছে? বাহ, ওকে ওকে। এবার 16-এর গুণনীয়ক অনেকগুলো হবে, কে কে দেখাবে 16-এর গুণনীয়ক? 16-এর গুণনীয়ক কে কে? মিনহা, নতুন একজন। তাসফিয়া, আসো আসো আসো, চেষ্টা করো। তাসফিয়া একটুখানি হাত তুলছে, ওকে বেরোতে দাও, তাসফিয়াকে বেরোতে দাও।
1 3 4 6
হ্যাঁ আচ্ছা, তোমরা সবাই একটু দেখো, দেখো 16-এর গুণনীয়ক গুলো ও ঠিকঠাক মতো দাগ দিতে পারে কিনা। 1, ও আবার হিসাবও করে, দেখছো, ও কিন্তু পারে। 2,
2 হয় না।
2 দিয়ে 8কে ভাগ করা, 16কে ভাগ করা যায়, 8 দুগুণে 16। জোড় সংখ্যা হইলে তাকে 2 দিয়ে ভাগ করা যাবেই যাবে। 2, তিনের ঘরে নামতা পরে 16 পাওয়া যাবে না, এই জন্য 3 বাদ। তারপরে 4 হয়ে যে দেখছো পারে, গুড, ও হিসাব করতেছে, thank you. তোমরাও হিসাব করো। হ্যাঁ, ও যে সময় বলে ফেলছে, হ্যাঁ ও পাইছে কিন্তু, গুড। অর্ধেক হয়ে গেলে তারপরে আর পাওয়া যাবে না শেষে, সুবিধা এটা মজা না। 13 দিয়ে 16কে ভাগ করা যায় না,
আর স্যার 16
16, গুড। একটা মজার বিষয় হলো যখন অর্ধেকে যাব তারপরে আর পাওয়া যাবে না। 9 দুগুণে 18
শেষেটা পাও।
শেষেরটা, ঠিক আছে? তার জন্য একটা জোরে তালি, জোরে জোরে জোরে। আচ্ছা, 18টাকে আমি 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 দাগাই নাকি তোমরা আসবা? মিথিলা, 18টা আমি করি। 1 তো সবার বেলায়, 18 জোড় সংখ্যা, এই জন্য 2 যাবে। 3 6 18, তাও 3 যাবে। 4 4-এর নামটা পরে 18 পাওয়া যায় না, 4 4 16, 4, তাহলে 4 বাদ, 5 যায় না, 3 6 18, ভেরি গুড। 9 দুগুণে 18, সাব্বাস। অর্ধেক হয়ে গেলে তারপরে লাভ দিয়ে চলে যাবো শেষে। তাহলে 18 এর গুণনীয়ক গুলো কি কি হাবিব?
1 2 3 6 9 18।
ও ভালো জবাব দিচ্ছে, thank you. ওকে, দেখো এখানে কি বলেছে, 18 এর গুণনীয়ক, এই যে 18 এর গুণনীয়ক করে দিছে, ঠিক আছে। এইবার গুণনীয়ক, এবার তোমাদের পালা, 7-এর গুণনীয়ক আমি একটা করে দিই, এই যেভাবে লিখবা, 7 এর গুণ, বানান ভুল করা যাবে না, হ্যাঁ, 7-এর গুণনীয়ক, একটা মূর্ধন্য একটা দন্তন্য, ঠিক আছে। 7-এর গুণনীয়ক 1 দিয়ে 7কে ভাগ করা যায়, তাহলে 1, 2 দেওয়া যায় না, 3 দেওয়া যায় না, 4 দেওয়া যায় না, 5 দেওয়া যায় না, 6 দেওয়া যায় না, তাহলে 7। যার মধ্যে দুইটা গুণনীয়ক আছে তার একটা নাম আছে 7, মৌলিক সংখ্যা। কে মৌলিক সংখ্যা? 7। যার দুইটার বেশি তারও আরেকটা নাম আছে যৌগিক, যৌগিক সংখ্যা, ঠিক আছে। যার মাত্র দুইটা গুণনীয়ক, 1 এবং ওই সংখ্যা, সে হলো মৌলিক সংখ্যা। আচ্ছা, এবার তোমাদের পালা, তোমাদের পালা 2 3 4 5, এটা তোমরা করো, ঠিক আছে। এই যে আমি যেভাবে লিখেছি, 7-এর গুণনীয়ক গুলো হলো 1 7, 9-এর গুণনীয়ক গুলো হলো 1 3 1 3 9। আমি দুইটা তো বলে দিলাম। এবার স্টার্ট, শুরু করো, কাগজ কলম বের করো। ওকে, হ্যাঁ।